আপনাদের স্বাগত জানাই আমার কথা শুনবার জন্য। আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলতে চাই, আগেও ছড়িয়ে ছিটিয়ে এই বিষয় নিয়ে কথা বলেছি এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। গত দেড় দশক ধরে বাংলাদেশের রাজনীতিতে ঘুরে ফিরে যে দেশটির নাম সবচেয়ে বেশি উচ্চারিত হয়েছে সেটি হচ্ছে ভারত। ভারত পৃথিবীর অন্যতম বৃহত্তম একটি দেশ। তারা বৃহত্তম গণতান্ত্রিক দেশ হিসেবে নিজেদেরকে দাবি করে, যদিও সেটা নিয়ে আন্তর্জাতিক মহলে প্রশ্ন আছে। তারা পৃথিবীতে একটা বড় জায়গায় যেতে চায়, একটা পারমাণবিক শক্তি, সবই ঠিক আছে। শিক্ষায়, দীক্ষায়, সক্ষমতায়, যোগ্যতায়, দক্ষতায় তারা আমাদের চাইতে অনেক এগিয়ে, এটি নিয়ে আমার কোনো বলতে কোনো দ্বিধা নেই। এবং তাদের ফরেন পলিসিও অনেকেই মনে করেন যে মোটামুটি বেশ দাপুটে ফরেন পলিসি, এবং সেটা দিয়ে তারা একটা পৃথিবীতে জায়গা করে নিচ্ছে, অনস্বীকার্য। কিন্তু একটা জায়গায় না আমার মনে হয় তারা বড় কাঁচা, সেটা হচ্ছে নেইবারদের সঙ্গে তাদের যে পলিসি সেটা, অর্থাৎ প্রতিবেশী দেশগুলোর সঙ্গে তাদের যে কূটনৈতিক সম্পর্ক সেটা অত্যন্ত দুর্বল এবং ভুলভাল, একেবারেই ঠিক না। এমন কোনো প্রতিবেশী নেই দক্ষিণ এশিয়া, এমন কোনো দেশ নেই যার সঙ্গে তার সম্পর্কটা ভালো, এবং তারা মনে করে ভালো, নেইবারহুড ফার্স্ট তাদের ফরেন পলিসি, এবং কোনো কোনো সরকারের সঙ্গে কোনো কোনো দলের সঙ্গেও তাদের সম্পর্কটা তারা ভালো করে। কিন্তু এটা করতে গিয়ে তারা ওই দেশটির জনগণের কাছ থেকে অনেক অনেক দূরে সরে গেছে, এবং যে কারণে তারা কোথাও কোনো সুবিধা করতে পারছে না। তো যেই দেশটি পৃথিবীতে একটা গ্লোবাল পাওয়ার হতে চায় কিংবা রিজিওনাল পাওয়ার হতে চায়, রিজিওনাল পাওয়ার হিসেবে মানতেও আমার কোনো আপত্তি নেই, কিন্তু তার তো কিছু শিষ্য সামন্ত অনুসারী থাকতে হবে। কেউ নেই, একদম নেই। ছিল শেষ পর্যন্ত যেটা গত দেড় দশক ধরে শেখ হাসিনা, বাংলাদেশের একটা রাজনৈতিক দল আওয়ামী লীগ বা আওয়ামী লীগ সরকার, সেটাও এখন 5ই আগস্ট বিদায় হয়েছে, পালিয়ে গেছে, গিয়ে আশ্রয় নিয়েছে ভারতে। এই আশ্রয় দেওয়া ভারতের জন্য কতটা কল্যাণকর হয়েছে সেটা একটা বড় প্রশ্ন। একটা পতিত স্বৈর শাসককে জায়গা দেয়া সেই দেশের জনগণ কিভাবে নিচ্ছে সেটা একটা বড় প্রশ্ন। এবং ভারত যে জিনিসগুলো বোঝে না বা বোঝার চেষ্টা করে না, সেটা সত্যি আমি মনে করি ভারতের জনগণের জন্য দুর্ভাগ্যের বিষয় এবং আমাদের জন্য অবাক করা বিষয়। আমরা ভারত প্রতিবেশী দেশ, শক্তিশালী দেশ, তার সঙ্গে একটা সুসম্পর্ক বজায় রাখতে চাই, কিন্তু মাথায় রাখতে হবে আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশ। সেটা ভারত কখনো বুঝতে চায় না। সে মনে করে এটা তার একটা নিউ কলোনি, এটা একটা ভ্যাসেল স্টেট, তার একটা অঙ্গরাজ্য। এটা আমরা এই 5ই আগস্টের পরিবর্তনের পরও দেখলাম, এমনকি 8ই আগস্ট সরকার গঠন করবার পরও ভারতীয় গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়াতে সেটা দেখলাম, নেতাদের কথাবার্তাও। এমনকি এখানে তাদের তেমন কোনো পার্থক্য নেই, যতই নিজেদের মধ্যে রেষারেষি থাকুক না কেন, বিজেপি আর কংগ্রেস এক জায়গায় তারা সব এক। অর্থাৎ লেন্সটাতে একটা সমস্যা আছে ভারতীয় লেন্সে। তারা যে লেন্সে বাংলাদেশকে দেখে, বাংলাদেশ আসলে সেই লেন্সে দেখবার মতো দেশ নয়। এটা দেখে সুবিধাও হবে না। আপনি আমাকে ক্ষতি করতে পারবেন, ডিস্টেবিলাইজ করতে পারবেন। ওই যে আমাদের সরকার প্রধান বলেছেন না দায়িত্ব নেওয়ার আগেই যে আপনি আমাকে ডিস্টেবিলাইজ করতে পারেন না, আমি আপনাকে ডিস্টেবিলাইজ করার ক্ষমতা রাখি। মাথায় রাখতে হবে, আপনি আমার চারপাশ জুড়ে আছেন, কিন্তু আমি কিন্তু আপনার পেটের মধ্যে আছি। দেশটা একদম ছোট নয়, 18, 19, 20 কোটি মানুষ, এবং আমরা এই অঞ্চলে একটা দেশ যারা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। ভারত পাকিস্তানের মতো ওই কাগজে কলমে স্বাধীন হওয়া দেশ না, আমরা সম্মুখ সমরে যুদ্ধ করে স্বাধীন হওয়া দেশ। তারপরে বলি, ভারতের মানুষের সঙ্গে আমাদের এক ধরনের হৃদ্যতা আছে, ঐতিহাসিক সম্পর্ক আছে, আমাদের জন্য তাদের যে অবদান সেটাকে আমরা স্বীকার করি। কিন্তু যদি সেটা তারা মনে করেন তারা আমাদের একাত্তরে সহায়তা করেছেন, আর আমরা বলবো যে তারা আমাদেরকে স্বাধীন করে দিয়েছেন, সেটা না। সহযোগিতা করেছেন, সেখানে যে তাদের স্বার্থ আছে, এটা হয়তো আমাদের ভদ্রতার কারণে আমরা বলি না, সেটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে এবং তাদেরও মাথায় রাখতে হবে। তারা আসলে তাদের স্বার্থেই আমাদের সহযোগিতা করেছেন, দোষের কিছু নেই, এটা আমাদের মাথায় রাখতে হবে। এখন আসল কথায় আসা যাক। আসল কথাটা হচ্ছে যে শেখ হাসিনার সরকার একটা অবৈধ সরকার, অগণতান্ত্রিক সরকার, ভোটারবিহীন তিনটে নির্বাচন করেছে শুধুমাত্র ভারতের উপরে ভর করে, ভারতের আশ্রয় প্রশ্রয়। আরো কিছু ছোট ছোট রাজনৈতিক দল আছে, বিরোধী দল আছে, যারাও সেটা করেছে ভারতের আশ্রয় প্রশ্রয়। এর বাইরে চীন, রাশিয়া, এই দেশগুলো শেখ হাসিনা সরকারকে সমর্থন দিয়েছে, যারা ওই নির্বাচন গণতন্ত্রের ধার ধারে না, অটোক্র্যাটরা, তারা শেখ হাসিনাকে সমর্থন দিচ্ছে। কোনো গণতান্ত্রিক দেশ এইভাবে শেখ হাসিনাকে কখনোই সমর্থন দেয়নি, দিতে পারে না। ওই এটাকে তারা ঐতিহাসিক সম্পর্ক বলেছেন, স্বামী স্ত্রীর সম্পর্ক বলেছেন, বন্ধু রাষ্ট্র বলতে বলতে গলা ফাটিয়ে ফেলেছেন। কিন্তু দেশটা কিন্তু বদলে গেছে। বদলাবার কথা ছিল ভেতরে ভেতরে অনেক আগেই, কিন্তু 5ই আগস্ট এটা একটা ভিন্ন বাংলাদেশ। এই বাংলাদেশকে ভারত বা অন্য কেউ অস্বীকার করতে পারবে না, এই বাংলাদেশকে দমিয়েও রাখতে পারবে না। সম্পর্কটা ভালো করবার দিকে মনোযোগ দিতে হবে। বাংলাদেশের দিক থেকে আমরা চাই, আপনাদেরকেও সেটা চাইতে হবে। উইন উইন সিচুয়েশন থাকতে হবে। ওই স্বামী স্ত্রীর সম্পর্ক টম্পর্ক বলে যে কোনো সম্পর্ক পৃথিবীতে, সম্পর্কের একটা স্বার্থের দিক আছে, এবং স্বার্থটা কারো হয়তো বেশি অনুকূলে যায়, কারো হয়তো বেশি বিপক্ষে যায়, কিন্তু দুটো পক্ষ যতক্ষণ সন্তুষ্ট থাকে ততক্ষণ পর্যন্ত সেটা ঠিক আছে। কোনো পক্ষ যদি মনে করে যে আমার স্বার্থ পুরোপুরি বঞ্চিত, তখন সেটা স্বামী স্ত্রী বলেন আর বন্ধুত্ব বলেন আর ভাই বোন বলেন আর দেশে দেশে সম্পর্ক বলেন, সেটা কিন্তু টেকে না। যে কথা বলছিলাম যে শেখ হাসিনা সরকার বিরুদ্ধে অনেক অভিযোগ, তারা ভারতীয়দেরকে অনেক সুযোগ দিয়েছেন। শেখ হাসিনা নিজেই একবার প্রেস কনফারেন্সে বলেছেন, ভারতকে যা দিয়েছি আজীবন মনে রাখবে, আমরা কিছু চাই না। ওই আজীবন মনে টনে রাখার মধ্যে আমরা নাই। ওটা শেখ হাসিনার ছিল, তার যুগের অবসান ঘটেছে। ভারতের যেটা প্রয়োজন আমাদের দেওয়ার সামর্থ্য, আমরা সেটা দিব। আমাদের যেটা পাওনা বা প্রাপ্য ভারতকে সেটা বুঝিয়ে দিতে হবে। ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে কিংবা তার স্বাধীনতার সার্বভৌমত্বে তার কোনো খণ্ড বিচ্ছিন্ন হয়ে যাক, সেখানে আমরা কোনো ভূমিকা রাখতে চাই না। কিন্তু আমাদের ব্যাপারে দেশ ছোট হতে পারে, বিন্দুমাত্র যদি আমাদের অভ্যন্তরীণ রাজনীতিতে বা আমাদের দেশের কোনো অংশ নিয়ে বা কোনো জনগোষ্ঠী নিয়ে তারা খেলতে চায়, আমরা কিন্তু বরদাস্ত করব না। এবং গোটা পৃথিবীর রাজনীতিটা এখন এরকম, আমরা দেশ ছোট হতে পারি, আমাদের নিয়ে খেললে খুব বেশি সুবিধা হবে না। পৃথিবীতে নানান জায়গায় আমাদেরও অনেক মিত্র আছে এবং সেই সব মিত্ররা ভারতের চাইতে ছোটখাটো নয়। এবং ভারত যেমন ৭১-এ যে কোনো কারণেই হোক আমাদের পাশে দাঁড়িয়েছিল, যে কোনো কারণেই হোক এরকম বহু মিত্র ভারতের চাইতে শক্তিশালী আমাদের পাশে এখন দাঁড়াবার মতো আছে। ভারতীয় বন্ধুদের সেটা মাথায় রাখতে হবে। আবারও আসল কথা যাই যাই বলে যাওয়া হচ্ছে না আমার, সেজন্য আমি দুঃখিত। শেখ হাসিনা সরকার ভারতের সঙ্গে অনেক চুক্তি করেছে, অনেক ব্যবসা বাণিজ্য দিয়েছে, অনেক অবৈধ ভারতীয় বাংলাদেশে আশ্রয় নিয়েছে। ভারতের জন্য রেমিটেন্স আর্নিং এর ক্ষেত্রে ভারতের বাংলাদেশে একটা সবচেয়ে বড় শক্তিশালী জায়গা। আমাদের বিভিন্ন জায়গায় তাদের ইনফিল্ট্রেশন আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে তারা ঢুকে পড়েছে, এগুলো আছে, এগুলোর মধ্যে কথা নাই বা বললাম। কিন্তু যে চুক্তিগুলো ভারতের সঙ্গে সরকার করেছে, শেখ হাসিনার সরকার, সেই চুক্তিগুলো পুনর্বিবেচনা করতে হবে। বাংলাদেশের জনগণকে জানতে হবে কি কি চুক্তি আছে সেই সব বিষয়ের মধ্যে, তার সংখ্যা, তার ধরন, তার শর্ত অন্তর্বর্তীকালীন সরকারকে খুঁজে বের করতে হবে। এবং আমরা পরিষ্কারভাবে জানি না, খুঁজে বের করে সেগুলো জনসমক্ষে প্রকাশ করতে হবে। ভবিষ্যতে পার্লামেন্টে সেগুলো নিয়ে আলোচনা করতে হবে। আমরা দেখেছি গণমাধ্যম এগুলো নিয়ে কথা বলে না, কারণ বাংলাদেশের গণমাধ্যম বলবে এটা তো একটা পাপেট, সোল্ড, দালাল মিডিয়া, গদি মিডিয়া যেটা ইন্ডিয়াকে বলা হয়। সরকারি ওয়েবসাইট মন্ত্রণালয়ে আমরা এইসব তথ্য পাই না। এবং আমরা যদি ভারতীয় হাই কমিশনের তথ্য দেখতে চাই, তাহলে তাদের তথ্য অনুযায়ী ঢাকায় যেটা আছে, 2010 সাল থেকে 2024 পর্যন্ত ভারতের সাথে বাংলাদেশের অন্তত 20টি চুক্তি এবং 66টি সমঝোতা স্মারক বা MOU স্বাক্ষরিত হয়েছে। এছাড়া বিভিন্ন সহযোগিতা এবং আগের চুক্তির পরিসরও বাড়ানো হয়েছিল এই সময়। তবে এসব চুক্তি শর্তাদি সম্পর্কে বিস্তারিত তথ্য পাবলিক ডোমেইনে আমরা পাই না, যেটা আমি একটু আগে বলছিলাম। এবং এছাড়া সমঝোতা স্মারক পরবর্তীতে চুক্তিতে রূপান্তর হয়েছিল কিনা সেটাও কিন্তু পরিষ্কার নয়। সবকিছু গোপনে করা হচ্ছে। অনেকে তো মনে করছিলেন দেশটাই শেষ পর্যন্ত বিক্রি করে দিল কিনা শেখ হাসিনা। বিক্রি অবশ্য করতে তিনি বাদ রেখেছেন সেটা মনে হয় না, কারণ আমাদের কোনো মানে আমরা আমাদের দেশে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, নিরাপত্তা বাহিনীকে বাংলাদেশের জনগণ যেমন ভয় পেয়েছে এই সময়কালে, ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোকে বাংলাদেশের মানুষ ভয় পেয়েছে। এই ভয়টা যেন আমরা না পাই, আমাদের না পেতে হয়। ভারতীয় কর্তৃপক্ষকে বলবো সেই ব্যবস্থা করুন। আমরা আপনাদের সঙ্গে বন্ধুত্ব চাই, আসলেই চাই। পৃথিবীর যে কোনো দেশের চাইতে আপনাদের সঙ্গে একটা ভালো সম্পর্ক আমরা চাই। আপনারা আমাদের বড় প্রতিবেশী, সব বদলাতে পারবো, প্রতিবেশী বদলানো চায় না, কিন্তু আপনাদেরও একই জায়গায় আসতে হবে, আপনাদেরও সেটা বুঝতে হবে। সো আমি স্পষ্ট করে মনে করি এই চুক্তিগুলো খুঁজে বের করা দরকার, পর্যালোচনা দরকার। যেটুকু পাবলিকলি এসছে সেগুলো আমরা দেখছি ইতিমধ্যেই প্রশ্নবিদ্ধ হয়েছে। কাজেই এই বিষয়গুলোকে আমাদের অ্যাড্রেস করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার কি করতে হবে, রাজনীতি সরকার যারা ভবিষ্যতে আসবে তাদেরকে করতে হবে, তাদেরকে এখন থেকে এই বিষয়ে অঙ্গীকার করতে হবে। কারণ এগুলো যদি আমরা অ্যাড্রেস না করি ভবিষ্যতে এরকম হবে। এবং পার্লামেন্টে বিদেশের সঙ্গে যে কোনো চুক্তি যেটা রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে গোপনীয় রাখা দরকার, সেটার বাইরে যে কোনো চুক্তি পার্লামেন্টে আলোচনা হতে হবে। আমরা এই যে বললাম যে কিছু পাবলিকলি আলোচনা হয়েছে এবং সমালোচনা হয়েছে, যেমন গত জুন মাসে বাংলাদেশের ভেতর দিয়ে যে ভারতের রেল করিডোর সমঝোতা হয়েছে সেটা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে। ভারত থেকে বিদ্যুৎ আমদানিতে আদানি গ্রুপকে যে বাড়তি সুবিধা দেয়া, বেশি খরচের ইস্যু, ক্যাপাসিটি চার্জের মতো দিকগুলো, সেগুলো নিয়ে অনেকেই মনে করেন দেশের স্বার্থ বিরোধী। রামপাল বিদ্যুৎ কেন্দ্র নিয়ে সমালোচনা হয়েছে, প্রচুর কথা বলেছে, কাজের কাজ কিছুই হয়নি। সো 2008-এর নির্বাচনটা বাদ দিলে তিনটে নির্বাচনে ভারত অন্যায্যভাবে বাংলাদেশের জনগণের বিপক্ষে দাঁড়িয়েছে। ভারতকে এখন বুঝতে হবে তার প্রধান মিত্র শেখ হাসিনার পরিণতিটা বাংলাদেশে কি হয়েছে, কি পরিমাণ ঘৃণা তার প্রতি, তার সরকারের প্রতি, মানুষের, তার সহযোগীদের প্রতি, এবং সেটার কুফল, সেই ঘৃণা কিন্তু ভারত পর্যন্ত পৌঁছেছে, কারণ ভারত তাকে সহায়তা করেছে। অন্য সব কারণ বাদ দিলে এটা একটা প্রধান কারণ মাথায় রাখতে হবে। এবং আওয়ামী লীগ হয়তো মনে করেছিল যে তারা দীর্ঘকাল ক্ষমতায় থাকবে, ভারত হয়তো মনে করেছিল তারা তাকে দীর্ঘকাল ক্ষমতায় রাখতে পারবে, সে কারণেই এই ধরনের চুক্তিগুলো তারা করেছে, যেখানে বাংলাদেশের স্বার্থ বিঘ্নিত হয়েছে বলে অনেকে, অনেক বেশি অনেকে মনে করেন। তো আমরা সবাই ভাবতে হবে যে আমরা এমন একটা পরিস্থিতিতে এসেছি যেটা আগের চেয়ে সম্পূর্ণ ভিন্ন। আমরা সরকারকে আরো বেশি সচল করে তুলতে হবে জনগণকে সমর্থন দিয়ে, এবং পরের পর্যায়ে সম্পর্কগুলো আমরা কোন জায়গায় নিয়ে যাব অন্যান্য দেশের সঙ্গে সেটা নিয়ে আমাদের সবাই ভাবতে হবে। ভারতের সঙ্গে চুক্তিগুলো পর্যালোচনা করতে হবে, আবার নতুন করে বসতে হবে এবং ট্রান্সপারেন্সিটা নিশ্চিত করতে হবে। মানুষের জানার অধিকার আছে, সেটা মাথায় রাখতে হবে, ভারতকে সেটা বুঝতে হবে। এবং সেটা যদি বাংলাদেশের জনগণের স্বার্থের অনুকূলে হয়, ভারতের ভাববার কিছু নেই। এবং তারা যথেষ্ট কথাবার্তা নেগোসিয়েশনে তারা যথেষ্ট পারদর্শী, সেটা আমরা জানি। তাদের সঙ্গে আলোচনায় বসলে আমাদের কর্মকর্তাদের কাছে কোনো তথ্যপাত্রই থাকে না, ওরা আমাদের এক ফুৎকারে এতদিন উড়িয়ে দিয়েছে। সেটা যেন না হয়, সরকার যেন সেই জায়গাগুলো নিশ্চিত করে, যে কোনো আলোচনায়, যে কোনো নেগোসিয়েশনে যথেষ্ট হোমওয়ার্ক যেন আমাদের দিক থেকে থাকে। ওই একই কথা যে চুক্তিগুলোর সমালোচনা যেটা, সেটা হচ্ছে যে বাংলাদেশের স্বার্থের জায়গাটা নিশ্চিত করা হয়নি, সেটা এখন হবে। এবং সেটা তিস্তার চুক্তি হোক, ফারাক্কার ইস্যু হোক, সীমান্ত হত্যা হোক, নেপাল ভুটানের সাথে সরাসরি যান চলাচলের ইস্যু হোক, এরকম অনেক জায়গায় বাংলাদেশের স্বার্থ রক্ষা হয়নি। ভারত আমাদের স্বার্থের দিকে তাকায়নি, ভারতকে দোষ দিয়ে লাভ নেই, কারণ আমাদের যারা নেতৃত্বে দিয়েছে সমস্যাটা তাদের। আমি ভারতীয়দেরকে দোষ দিই না, সে তো তার স্বার্থই দেখবে, আমরা আমাদের স্বার্থ দেখিনি। হ্যাঁ, যারা ক্ষমতায় ছিলেন তারা শুধু তাদের স্বার্থটা দেখেছেন, তারা দেশের স্বার্থ, জনগণের স্বার্থ দেখেননি। কাজেই ভারত কতটা হোস্টাইলও করার দরকার নেই, আমরা বরং আমাদের যারা অপরাধ করেছেন তাদের বিচার করি, আর ভারতকে বুঝতে দেই যে তুমি এতদিন সুযোগ যেটা নিয়েছো, পরিস্থিতিটা কিন্তু বদলে গেছে, বাংলাদেশকে কিন্তু এখন আমূল বদলে গেছে, সেটা ভারতীয় পক্ষকে আমাদের বোঝাতে হবে। সো অনেকেই মনে করেন যে এই চুক্তি থেকে আমরা পেছাতে পারবো কিনা। আমি মনে করি পেছানো সম্ভব, রিভিজিট করা দরকার, পুনর্বিবেচনা করা দরকার, রিনিগোশিয়েট করা দরকার। যেখানে আমাদের স্বার্থ রক্ষা হয়নি সে স্বার্থের জায়গাগুলো নিশ্চিত করা দরকার। এবং প্রত্যেকটা চুক্তি পরীক্ষা করে দেখতে হবে। অনেকে হয়তো নানান কিছু বোঝাবেন যে এক্সিট ক্লজ ছিল কিনা, সেটা যদি পরিষ্কার না থাকে, অনুকূলে না থাকে, তাহলে তো এগুলো চালিয়ে যেতে হবে। এবং আমি মনে করি সেটা ঠিক নেই। ভারতকেও বাস্তবতা বুঝতে হবে। এই নতুন বাংলাদেশ, কেউ কেউ নতুন স্বাধীনতা বলেন, আমি অবশ্যই সেটা বলতে চাই না, সেটা মাথায় রাখতে হবে। এবং বাংলাদেশের ভবিষ্যৎ কিন্তু এখন বাংলাদেশের নেতৃত্বে, বা বাংলাদেশের নেতৃত্বে যারা আছেন তাদের পেছনে মূল চালিকা শক্তি কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম, ভবিষ্যৎ নেতৃত্ব। কাজেই আওয়ামী লীগের প্রতি একক নির্ভরতা বা অন্য কোনো দলের প্রতি, ব্যক্তির প্রতি ভারতের যে নির্ভরতা, সেটার থেকে তাদেরকে সরে আসতে হবে। তাদেরকে মাথায় রাখতে হবে প্রথমত বাংলাদেশের জনগণ, দ্বিতীয়ত বাংলাদেশ, এবং তৃতীয়ত ক্ষমতায় যারা থাকবেন। সেইভাবে বিবেচনা করে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের কর্মপন্থা তাদের নির্ধারণ করতে হবে। তাহলেই তারা ভালো একটা বন্ধু প্রতিবেশী পাবেন এবং আমরাও তাদের পাশে দাঁড়াতে পারবো, তাদেরকে সহযোগিতা করতে পারবো, তাদের যে ন্যায্য আকাঙ্ক্ষা আছে সেটা বাস্তবায়নে। আর বাংলাদেশের যারা ক্ষমতায়, প্রতিটি ক্ষেত্রে বাংলাদেশের স্বার্থ দেখতে হবে। আমাদের ফরেন পলিসির জায়গা পরিষ্কার করতে হবে, একমাত্র নীতি দেশের স্বার্থ, এবং তার জন্য যত রকমের ডেটারেন্স আছে সেগুলো তৈরি করতে হবে। আমাদের সশস্ত্র বাহিনীকে আরো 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 শক্তিশালী করতে হবে, কেউ যেন আমাদের দিকে চোখ রাঙাতে না পারে। মাথায় রাখতে হবে আমাদের স্বাধীনতা রক্ত দিয়ে কেনা, এবং যেটাকে কেউ দ্বিতীয় স্বাধীনতা বলছেন বা বিপ্লব বলছেন বা গণ অভ্যুত্থান বলছেন বা নতুন বাংলাদেশ বলছেন, সেটাও রক্ত দিয়ে কেনা। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।